প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Animal Love Focus এর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।
গরুওয়ালা জায়গা কই?
সরাসরি জামালপুর গরুর হাট থেকে
আইতে আইতে জায়গা গরু সেটা
অসংখ্য গরু উঠেছে দেখতে পেয়েছি।
ছোট ছোট মাঝারি গরু,
ব্যাপারী ভাই অনেকগুলি গরু সংগ্রহ করেছে এবং আজকে জানবো আমার সামনে যে গরু এবং যে ব্যাপারী গরুগুলো নিয়ে আসছে সে কতগুলো গরু এনেছে এই হাটে এবং তার দাম কত চাচ্ছে সে। কারণ আসন্ন কোরবানিকে সামনে ঘিরে হাটে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের গরু উঠছে। মোটা, সুটাম দেহের, ফ্রিজিয়ান, সিন্ধি, সাইওয়াল সব ধরনের গরু।
মাঝারি সাইজের গরু।
আজকে এই দেশি জাতীয় গরুগুলির দাম কত এবং কয়টি এনেছে, চলুন আমরা জানি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি।
কটা গরু আনছেন? কটা গরু আনছেন? চারটা আনছেন?
আমরা জানলাম প্রান্তিক খামারি যে ভাই আছেন উনি চারটা গরু হাটে উঠিয়েছেন এবং এক এক করে এনে বাঁধা শুরু করেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গরু যেভাবে হোক না হাটে আনে ক্রয় বিক্রয় করা একটু কষ্টেরই ব্যাপার। আর উনি যেগুলি গরু এনেছেন সেগুলো হচ্ছে দেশি আছে এবং তার সাথে আবার ক্রসিং আছে কিছু গরু, সম্মিলিতভাবে কিন্তু আমরা আরো জানবো ওনার কাছ থেকে।
এটা কিরকম দাম চাইতেছেন ভাই? চাইতে থাকবেন দাম, সমস্যা নেই আপনাকে। এটা দাম চাইতেছেন কত? দেড়শো? আচ্ছা, এক পঞ্চাশ। এটা কোন জায়গার গরু ভাই? আমাকে এখানে চা বাগানের এদিকে নাকি ওই তুরাগের লগে? মধ্যপাড়ায়? আচ্ছা আচ্ছা, মধ্যপাড়ায়।
মধ্যপাড়ার গরু, এই সামনের গরুটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে ব্যাপারই, কিন্তু ওনারা খামারি না। আর প্রান্তিক খামারি এখানে পাওয়াটা কষ্টকর ব্যাপার হাটে। আসলে হাটে প্রান্তিক খামারি আসতে চায় না, কারণ তাদের গরু তারা তাদের ফার্ম থেকে বেশিরভাগ বেঁচে থাকে। আর এগুলো হচ্ছে ছোটোখাটো বাসা বাড়িতে যারা গরু লালন পালন করে তাদের মধ্যে থেকে সংগ্রহ করে এই ব্যাপারী ভাই গরুগুলি নিয়ে আসেন এবং সে ভালো টেক কেয়ার করেন এবং একদিন না অনেক দিন যাবৎ থেকে এই হাটে ওনারা গরু কেনা বেচা করে থাকে।